সোমবার থেকে নয়া জিএসটি রিফর্ম লাগু হয়েছে যেখানে কিছু কিছু জিএসটি কমানো হয়েছে আবার শিক্ষা ও স্বাস্থ্য বিমা ক্ষেত্রে জিএসটি শূন্য করেছে কেন্দ্র এই নিয়ে রবিবার দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে বলেন এখন থেকে মূলত দুই ধাপে কর আরোপ হবে পাঁচ শতাংশ হারে আর আঠারো শতাংশ হারে এর ফলে সাধারণ উপভোক্তার বোঝা অনেকটাই হালকা হবে প্রধানমন্ত্রী তিনি এই পরিবর্তনকে অর্থশাস্ত্রের উৎসব বলে উল্লেখ করেছেন এই প্রসঙ্গে বিজেপি নেত্রী অগ্নিমিত পাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর পাশাপাশি রাজ্য সরকারকে কটাক্ষ করেন তিনি বলেন এবার কিন্তু আমাদের পুজোয় ডাবল ধামাকা এক তো পুজোর আনন্দ তার উপর আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের জন্য জিএসটির উপহার দিয়েছেন সমস্ত কিছু থেকে দাম কমিয়ে নেওয়া হয়েছে কারণ জিএসটি উঠে গেছে আজকে যে যে মূল্যবান ওষুধ খুব এমার্জেন্সি খুব ইম্পর্টেন্ট ওষুধ সেগুলো থেকে সমস্ত জিএসটি উঠিয়ে দেওয়া হয়েছে দুধ জাতীয় প্রোডাক্ট এবং অনেক খাবারে অনেক খাবার থেকে জিএসটি তুলে নেওয়া হয়েছে অনেক রেগুলার আইটেম টুথব্রাশ টুথপেস্ট সাবান সেগুলো থেকে জিএসটি তুলে নেওয়া হয়েছে তাই এবারের পুজোতে যত খুশি সাজুন যত খুশি খান যত বেশি আনন্দ করুন আজকে মাননীয় প্রধানমন্ত্রী আরেকটি বিষয় আমাদের অবগত করেছেন আমাদের সজাগ থাকতে হবে ভারতবর্ষ এগিয়ে চলেছে এবং ভারতবর্ষ এখন আর সে আগেকার দিনের দেশ নয় যাকে গরিব দেশ বা জাদুটো না ব্ল্যাক ম্যাজিকের দেশ বলা হতো আমাদের দেশে আমরা এখন স্বদেশের যে প্রোডাক্ট দেশের যে প্রোডাক্ট সেগুলো নিয়ে আমরা গর্ববোধ করবো এবং সেগুলো কিনব তাই রেগুলার বেসিসে আমরা যা যা জিনিস কিনি আমাদের মাথায় রাখতে হবে আমার যেন দেশের জিনিসই যেন কিনি এবং অনেক কিছু বিষয় যেরকম অনলাইন যারা অনেক কোম্পানি রয়েছে অনেক বিদেশের কোম্পানি রয়েছে যেখান থেকে আমরা কিন্তু রেগুলার জিনিস কিনি অবশ্যই কিনবো কিন্তু নিজের দেশের যে সব প্ল্যাটফর্ম রয়েছে সেই সব প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের জিনিস হবে আজকে যে ইন্ডাস্ট্রিজ রয়েছে তারা কিন্তু অনেক বেশি মানুষকে কাজে লাগাতে পারে তাই আমরা যত বেশি কিনবো তত বেশি মানুষ কর্মসংস্থান পাবে তত বেশি মানুষের রোজগার হবে তত বেশি ভারতবর্ষ উৎপাদন করবে আর তত আমরা এগিয়ে চলবো আজকে সব বিষয়ে ভারতবর্ষ এগিয়ে চলেছে কিন্তু বাংলা বাংলা কোন জায়গায় রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী যে কথাগুলো বললেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালই বলছেন যে কুড়ি হাজার কোটি টাকার নাকি ক্ষতি হয়ে গেল ক্ষতি তো কেন্দ্রেরও হয়েছে কিন্তু সাধারণ মানুষের এই দুর্গাপুজো এবং নবরাত নবরাত্রির জন্য যে উপহার কেন্দ্র সরকার দিলেন মাননীয় প্রধানমন্ত্রী দিলেন সেখানে টাকাটাই আপনি বড় করে দেখছেন আজকে তেলের উপর যে আমরা সবথেকে বেশি ট্যাক্স দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী যখন তেলের দাম বেড়েছিল আপনি তেলের দাম কমানি বাকি সমস্ত রাজ্য কমিয়েছিল আমরা বারবার বার আপনাকে বলেছিলাম এবং এই তেলের দাম না কমানো বাড়া তোর যে কোনো ডেলি আইটেমস বা যে কোনো বিষয়ের উপর তার এফেক্ট করবে কারণ যে যেকোনো জিনিস আজকে ট্রাক করে বা ট্রেনে করে আসছে সুতরাং ট্রেনে আলাদা ব্যাপার কিন্তু যেখানে তেল খরচা হচ্ছে সেখানে তো জিনিসের দাম বাড়বেই পশ্চিমবঙ্গে এলে আজকে পশ্চিমবঙ্গ সরকার শুধু তেলের দাম সেস সব থেকে বেশি নিচ্ছে তাই নয় সম্পত্তির ওপর যে ট্যাক্স সেখানে দেখা যাচ্ছে সব থেকে বেশি এবং অ্যাজ আ ফ্যাশন ডিজাইনার আমি যে প্রফেশন থেকে এসেছি সেখানেও আমার বারবার মনে হয়েছিল যে আজকে সারা পশ্চিমবঙ্গে আমাদের তাঁত আমরা এত গর্ব করি কিন্তু সে তাঁত পরে তো কেউ অস্কারে যাচ্ছে না কেউ তো এমি অ্যাওয়ার্ডস নিতে যাচ্ছে না কেউ তো আহ এম নিতে যাচ্ছে না কেন কেন আমাদের বাংলার তাঁত সারা পৃথিবীতে সারা বিশ্বে একটা একটা বিরাট চাহিদা ক্রিয়েট করতে পারছে না কেন নেই আজকে পশ্চিমবঙ্গ আমরা পিছনের দিকে এগোচ্ছি কিন্তু সারা ভারতবর্ষ সামনের দিকে এগোচ্ছে খুব আনন্দের খবর আমরা জিএসটি সবকিছু থেকে আজকে মাননীয় প্রধানমন্ত্রী কমিয়ে দিয়েছেন দুটোই স্ল্যাব করা হয়েছে ফাইভ পার্সেন্ট আর এইটিন পার্সেন্ট হ্যাঁ লাকচুরি গুডস এবং খান তাদের জন্য অবশ্য থাকবেই কিন্তু আমাদের জন্য অত্যন্ত আনন্দের খবর তাই পুজো আবার করে বলি খুব আনন্দ করে কাটান খুব সাজবেন শুধু মহিলারা নয় ছেলেরা এবং অবশ্যই মাথায় রাখবেন যে দেশের যা প্রোডাক্ট যা আমরা উৎপাদন করছি সেটাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দেব অন্য দেশের জিনিস অবশ্যই কিনবো কিন্তু দেশের জিনিস দেশে যারা উৎপাদনকারী তাদের আমরা বেশি মাহাত্ম দেব ব্যুরো রিপোর্ট এনডি বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না